নয়ন দিছিনেলা খাই, আত্মাটা কাট হয়ে গেছে গা গরমে।
হ্যাঁ
দে খাই,
দেন যাবো না, যা।
পানি না তাই দিবি না কে? আবার আনবি নি?
শালি আমার পানি দে, এটা প্রাণাপ।
তাই কি হয়েছে দে, বন্ধু আস না, আমার খুব গরম লাগছে। হে বন্ধু,
শালি আমার বন্ধু আস না, কি পিরিতি। টেয়ার কাছে বন্ধু তো নাই, টেয়া দেখি আনছি, আরে দিব
এত বড় একটা প্রাণ তুই একলা খাবি? আমি অল্প একলা খামু, দে
কে না আমি কিন্তু। শালা সারাটা দিন পরে আছে, সারাটা দিন খান লাগবো না। যা শালি আমার, তোমার বন্ধু না, যা। কে রে বন্ধু, টেয়ার তো বন্ধুর সাথে আছে, দিন না যা। আরে দে,
একটা ঢোক দে,
যা যা ফেলছি, যা শালি
এল্লা দে।
যা যা। গরমের সময় জ্বালা বাড়াইছে, গরমের সময় বালা কথা কইলেও খারাপ লাগে, টেহা দিয়ে কিনা জিনিস আরে দেয় কিংবা রসের ধুন্দুল রে।
A few moments later.
নয়ন, হ্যাঁ নয়ন,
শালি আবার আইসা, যা যা এনতে যা।
আরে খাম না রে, খাম না কইতেছি। আমি জানিও না বড় লোকের খাবার, গরিবের জন্য ঠান্ডা পানি, ভাই পানি খাইলাম।
তা কি জন্য আইসস?
আইলাম একটা কারণে, রাস্তাতে আইতেছি, আইতে এই কাগজটা পাইলাম। কাগজের মধ্যে ইংরেজিতে কি জানি লেখা, আমার মনে কত হল থাকলো, এর মানে কি আর কি লেখছে দেখছি না, আমি তো পড়াশোনা করিনি, বুঝিনি আমি। দেখ
ইংরেজি লেখা। বিপদে বসছস আর আইসস আমার বগলে না, শালা মূর্খ কোনকে। এতবার কইছি নু স্কুল যাই, যা আমার তো নাই এখন কে শালি সয় সম্পত্তি থাকলি না সব লেগে নিলাম নি। এনু লেখা আছে I love Sadia, she is more beautiful than my wife, I will divorce my wife and marry Sadia.
এর বাংলা কি?
এর বাংলা হইল আমি সাদিয়াকে ভালোবাসি, সে আমার বউয়ের চেয়েও সুন্দর, আমি আমার বউরে ডিভোর্স দিয়া সাদিয়ারে বিয়ে করব।
তাই নাকি? হাই রে হাই, তোর বউ থেকে সাদিয়া সুন্দর
আরে আমার বউ না, এনু লেখা আছে এটা আর কি।
লেখা আছে। হাই রে হাই, তোর এত সুন্দর বউ থাকতি ওই বউরে ডিভোর্স দিবি? C C C.
এ শালি আমার, কইলাম যে কাগজের মধ্যে ওটা লেখা, এটাই কইলাম তোরে বাংলা উচ্চারণ করে।
কাগজে লেখা, মোবাইলে এটা কি দেখছিন?
হ্যাঁ, আমি সাদিয়াকে ভালোবাসি, সে আমার বউয়ের চেয়েও সুন্দর, আমি আমার বউরে ডিভোর্স দিয়া সাদিয়ারে বিয়ে করব।
রেকর্ড করছিস কে তুই?
রেকর্ড করছি একটা কারণে, ওই যে আমি ইংরেজি বুঝি না, মূর্খ মানুষ, পড়ালেখা করি নাই, এই জন্য আমি রেকর্ড করলাম। বাদ নিয়ে যা, তোর বউ আছে না, তোর বউর কাছে শোনা মন না, শুনাইলে আমি ভালো পাম, বুঝছাস?
ডিলিট কর,
কে
ডিলিট করে দে। ওটা আগেরটা তুলস নাই কে? আমি যে ইংরেজিটা কইলাম বাংলা উচ্চারণ করে দিলাম, আগেরটা তুলবি না, পরের জ্বালা তুলছস।
আমার ওই জ্বালা দরকার, ওই জন্য তোর বউ শোনামু, ওই জন্য আমি ওইটুকু রেকর্ড করছি। থাক।
এই বাতেন যাই আমি করবি না কইলে দেখ, তুই আমার বন্ধু, ছোট থেকে বড় হয়েছি একসাথে, ভাত সারি তাও সাত সারি নাই, উকুম উকুম খেলাইছি একসাথে, মুসলমানি করছি শালা।
ও ও
আমার কত আপন আপন দোস্ত না।
ও আরে আমার সোনা বন্ধু, শালা বেইমান থাকবে, শালা বেইমান, একসাথে হুকুম হুকুম খেলেছি, মুসলমানি মেরেছি। এ এই যে সামান্য একটা প্রাণ খাইতেছ, একটা ঢোক খাবার চাইছি, এইটাই তুই একটা ঢোক দিবা চাইলি না, এত বড় তোর
খা খা খা, সব ঠিক খা খা।
খামু। আরে আমার এখানে খান না কোনো তো, পানি খাইছি, আত্মা জুড়ে গেছে গা। এখন তোর বউ এটা শোনামু, শোনালি যে গরম পড়ছে, একবার আগুন ধরে যাবো সংসারে।
এই বাতেন দেখ, বেশি যাই আমি করবি না কইলে। এটা কি কর, আমার সংসারে আগুন লাগাবি কে শালা? বিয়ের পর থেকে আমার বউয়ের উপর তো টার্গেট। এটা বুঝি কইলে এখন বিয়ে করছিস না?
আরে অন্য না রে, তাহলে শুনামু, তোর সংসারে অশান্তি হবো তোর বউর হাতে, আমি দেখমু সাইড থেকে, আমি আনন্দ পাবো, আমি মজা পাই না। থাকো বন্ধু,
না আমি বুঝছি, আমি চেঙ্গির মধ্যে পড়ে গেছি গে বাতেন। এটা খা, বাজারের মধ্যে আরো দুই লিটার তা কিনে দিবনি, যা।
আমি না খাই না কই নাই। ই কর, তুই আমার বন্ধু মানুষ, এইটা ডিলিট করবো, একটাই শর্ত আছে। এই শর্তটা কি জানোস?
কি?
একটা হাজার টাকা দেন না গো আমাকে, এক হাজার টাকা দিবি, এখন পয়সা ডিলিট করে দিয়েছে আমগা, দিবি?
হ্যাঁ শালা, দুই দিন কাম করলি এক হাজার টাকা পাস না, আরে দুই মিনিটে এক হাজার টাকা চাস।
তোর মতো বেইমান বন্ধু শিক্ষা এইভাবে না দিলে হবো না। দিবি তুই
বাজারে দুই লিটার কিনে দিবনি না, চা নাস্তা করাম নি ভাই, অবাক করে বাতেন, আমরা বন্ধু বন্ধু না রে।
এক হাজার টাকা দিবি, বেশি কথা নাই আমার, দিবি? ঠিক আছে, তাহলে গেলাম আমি, ছাড় দিচ্ছেন, ছাড় দিচ্ছেন।
থামরে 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 বাত থাম। তুই আমার এবার করে সঙ্গীত ফালালি রে, আমার কাছে শিক্ষা নিয়ে আমার উপরে অ্যাপ্লাই করাস।
আমি ওবা বেইমানি করলে আমাকে শিক্ষা দিস, সমস্যা নাই।
এনে পাঁচশো টাকা নে দাদা, নে দাদা, তুই দেখ না নাই এনে বাঙ্ক দশ বিশটা বিড়ি খাম।
পাঁচশো কে আর টে নাই হাতে কত থাক
ডেট কর,
থাক
ডেট হয়েছে।
না, তোরা ডিলিট কর।
হ্যাঁ
থাক,
ওটা নিয়ে যা, খাস না বলা।
এইটা খাই না, আর মদের হিল দিতেছি, থাক শালা বেইমান, খাবি আল্লাহ।
না।
শালা বাত শালা বাতেন, আমার তো চিনস না, দেখিস নি কি করি আমি শালি আমার। আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা প্রবাস থেকে আঙ্গুর ভিডিও দেখতেছেন, বিশেষ করে কানাডা, ইউএসএ, ইউকে, ইউএই এবং ইউরোপের দেশগুলো থেকে যারা আঙ্গুর ভিডিও দেখতেছেন, তাদের জন্য একটা সুসংবাদ। সেটা হইলো ট্যাপ ট্যাপ সেন্ড নামে একটা অ্যাপ আছে। এই অ্যাপের মাধ্যমে আপনি বাংলাদেশের যে কোনো ব্যাংকে, এমনকি বিকাশ, নগদ ও রকেটেও টাকা পাঠাতে পারবেন, কোনো প্রকার চার্জ নাই এবং খুব দ্রুত। আরেকটা সুসংবাদ হইলো, আপনি যদি আমার promo code N O Y ব্যবহার করে প্রথম ট্রানজেকশন মানে প্রথম টাকা পাঠান, তাহলে দশ ডলার সমমূল্যের টাকা আপনি বোনাস পাবেন। এটা একটা বৈধ অ্যাপ হওয়ার কারণে সরকারি যে আড়াই পার্সেন্ট প্রণোদনা আছে সেটাও আপনি পাবেন। তাই দেরি না করে তাড়াতাড়ি অ্যাপটা ইনস্টল করেন, ভালো হবো।
ভালো হবো, অবশ্যই ভালো হবো। অবৈধ পথে টেহা পাঠান বাদ দে, বৈধ পথে ট্যাপ ট্যাপ সেনে টেহা পাঠান। হুন্ডি টেহা পাঠা বাদ দেন।
তুই না বোবা, কত কষ্ট।
মন নাই রে।